করছি আজকে আমি বৃদ্ধ। হ্যালো বউ, দেও না বউ কটা, আমার খুব খারাপ অবস্থা, কথা কইতো কষ্ট হয়, কথা কইতে না দাঁতের লেগে। আচ্ছা ঠিক আছে, আর ফোন দিতাম না জঙ্গলের, ঠিক আছে, না দিলে না দিবা। তোমার এই কষ্ট করে দিয়েছিলাম, তোমরা সুখে জ্বালা সুখে খাও, আমার আর সুখ শান্তি লাগবে না, তোমার আল্লাহ সুখ দেয়, এরকম সুখ হয়ে জানে দেয়, আমার মতন সুখ যাতে তোমারও আল্লাহ দেয়। আমি যে সুখ আছি এই সুখ যে তোমারও দেয় আল্লাহ। আচ্ছা দেখছেন, বাপের বাড়ির সম্পদ না বুধ বিদেশ পাঠাইছি, আজকে বউ রাজরানী বউর কাছে টাকা পয়সা দেয় যে মা দুইশো টাকা খুঁজি বুথেটা বিদেশ, বিদেশ তো দুইশো টাকা দেয় না, জিয়ে দেয় না। দেখছেন আপনারা এই ভুল কেউ করেন না। জি গো, অনেক তো তুই আমার দিয়া গেছ তন বৃদ্ধ আশ্রমের মাঝে, এখন তো আমার ই খালি দাঁত বিষ করে, অনেক তোরটাই কি দুইশো টাকা হইব? থাকলে দিয়া যাস না, ওষুধ আনতাম দাঁতের লাগিয়া, দাঁতের ডাক্তার দেখাইতাম। দাঁতের বিষে জরাই না পড়ছে, দুইশো টাকা তোরটা হইতো না জি। কার লাগে করলাম? আচ্ছা ঠিক আছে, কার লাগে করলাম, কার লাগে এত ফোলাটাও ধরতেছে না বোন। হ্যালো হ্যালো বাবা, হ্যাঁ আমি তোর মা। খেয়ে আবার দিছি ফোন দিছি বাবা রে, তুই আছে গেছ কেন? আমার তখন দাঁতের বিষে কিচ্ছু খাইতে না, এমন বিষ বাবা রে, আমার ডাক্তার দেখানোর লাগে করে দেহা ফাটাই দিস না। না ও তোর কাছেও নাই টেহা। আচ্ছা ঠিক আছে, বউটাই কইতাম। আচ্ছা দেখি হুতে বিদেশ থেকে ফোন করে, ইয়ার পরে বলে হুতে টাই টেহা নাই গিয়া, মাল লাগে টেহা হয় না। হ্যালো বৌমা, মাগো কেমন আছো?
আচ্ছা আমি ফোন দিছি তোমারে, দিলাম না হইলে দিছি কে রে? হুন কে লেগে দিছি, রাখিও না। হুন তুঙ্গ তো সময় নাই গে বুঝছি। মাগ কয়দিন ধরে দাঁত বিশ্বে অচল হয়ে গেছি গে গো মা, কিচ্ছু খাইতারি না। তো ভূতের লারও কইছিলাম, ভূতের টেবল টেহা নাই, তোমার লারও বলে ভাড়াই দিছে টেহা, তো কটা টেহা দাও না মা, দাঁত বিষের লাগে আমি ওষুধ খাইতাম, ডাক্তার দেখাইতাম। আচ্ছা ঠিক আছে, না দিলে আর কি করবো, না থাকলে ভাঙ্গে লাইছ, ঠিক আছে, মার্কেট করে লাইছ, শাড়ি কিনে লাইছ, আচ্ছা ঠিক আছে। এই দিনের লাগে সন্তান পালছিলাম, মানুষ করছিলাম, জিয়েটাই চাইছি দুইশো টাকা জিয়ে দিল না, ভূত বিদেশ তা ভূতেরটাই গেছি, ভূতে বাড়তে বউর কাছে পাঠাই দিছে। বউটাই কইতাম, বউ কয় দিত না, বউ মার্কেট করে লাইছে, এটা নাই সময় নাই, আমার আরো ধমক দেয় না করছে, ফোন চুন দিতাম, খোঁজ খবর নিতাম। এই দিনের লাগে কি সন্তান পালছিলাম, বাপের বাড়ির সম্পত্তি আইন আজকে তোরা বিদেশ পাঠাইছি। আজকে যদি আমি বাপের বাড়ির